হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আজকে অনেক দিন পরে আবার ভিডিও করছি, অনেক দিন ভিডিও করা হয়নি, তার কারণ আমার শরীরটা একটু খারাপ। আর মানে এখন শরীরটা এতটা খারাপ বলে তো আজকে যাচ্ছি বাপের বাড়ি প্রায় অনেক দিনের জন্য, আট ন মাসের জন্য যাচ্ছি, সেখানেই থাকবো। তো আমার কি হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো একটু সময় লাগবে। আর এই যে দেখো ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছি, আর উবের বুক করা হয়ে গেছে, গাড়ি আসছে, তার জন্য ওয়েট করছি। তো আমি চলে যাচ্ছি, তো মনটা আজকে খুবই খারাপ, কিন্তু খারাপ হলেও কী হবে, কিছু করার নেই, তো বাধ্য হয়েই যাচ্ছি।
আর এদিকে আমাদের গাড়ি চলে এসেছে, আর তোমাদের দাদাভাই লাগেজগুলো গাড়িতে তুলে দিচ্ছে। যেহেতু অনেক দিনের জন্য যাচ্ছে তো ব্যাগপত্র একটু বেশি হয়েছে জিনিস। তো প্রথমে আমি গাড়িতে উঠে পড়লাম, দেখো আস্তে আস্তে। তোমাদের দাদাভাইও গাড়িতে উঠে পড়লো আর গাড়ি ছেড়ে দিয়েছে। আমরা এখন যাচ্ছি। তো বাপের বাড়ি যাওয়ার আনন্দও হচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে মন খারাপও হচ্ছে, যেহেতু এত দিনের জন্য বাপের বাড়ি গিয়ে থাকতে হবে। তো এখন দেখো যাচ্ছি আমরা।
তো আমরা এখন লিলুয়ায় আমার বাবার বাড়িতে চলে এসেছি, আর একটু পরেই তোমাদের দাদাভাই এবার আমাদের বাড়িতে চলে যাবে আমাকে দিয়ে। আর ওখানে থাকলাম না, কারণ ওখানে তো কেউ দেখার সেরকম কেউ ছিল না, আমি একাই থাকতাম, আর তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে যেত, খুব সমস্যা হচ্ছিলো, যার জন্য এখন এখানে চলে এসেছি। আর এখানে এখন বেশ কিছুদিন থাকবো।